আসিয়াছি পুনঃ মহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। সাত সাতশো নরক জ্বালা জলে মম ললাটে, মম ধ্রুব কুণ্ডলী করেছে শিবের ত্রিনয়ন ঘন ঘোলাটে। আমি অসীম তিক্ত অভিশাপ, আমি স্রষ্টার বুকে সৃষ্টি পাপের অনুতাপ, তাপ হাহাকার আর মর্তে সাহারা গতি ছাপ। আমি অসীম তিক্ত অভিশাপ। আমি সর্বনাশের ঝান্ডা উড়াই বউ বউ করি শূন্যে, আমি বিষধূম পান হানি একা ঘিরে ভগবান অভিমন্যে। সৌ সন্নন সন্নন সাই সাই ঘুর পাক খাই তাই পাই পাই, মম পুচ্ছে জড়াই সৃষ্টি করি উল্কা অশনি বৃষ্টি। আমি একটা বিশ্ব গ্রাসিয়াছি, পারি গ্রাসিতে এখনো দৃষ্টি। আমি অবঘাত তুলতই বলে আমি সৃষ্টির অনা সৃষ্টি। আমি আপনার বিষ জ্বালা মদ পিয়া মোচড় খাইয়া খাইয়া জোর ভূত হয়ে আমি চলেছি ধাইয়া ভাইয়া। শুনি মম বিষাক্ত নিনাদ, শোনায় বীরে গুঞ্জন সম বিশ্ব ঘোড়ার প্রণবের নিনাদ। ধৈর্যটি সে করাল পুচ্ছে দশ অবতারে বেঁধে ঝাঁটা করে ঘুরাই উচ্চে ঘোড়াই। আমি অগ্নিকেতন উড়াই। আমি যুগে যুগে আসি আসিয়াছি পুনঃ মহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। ওই বামন বিধি সে আমারে ধরিতে বাড়াইয়াছিল রে হাত, মম অগ্নি দাহনে জ্বলে পড়ে তাই ঠুটো সে জগন্নাথ। আমি জানি জানি ওই স্রষ্টার ফাঁকি সৃষ্টির ওই চাতুরি, তাই বিধি ও নিয়মে লাথি মেরে ঠুকি বিধাতার বুকে হাতুড়ি। আমি জানি জানি ও ভুয়ো ঈশ্বর দিয়ে যা হয়নি হবে তাও, তাই বিপ্লব আনি বিদ্রোহ করি নেচে নেচে দে কবিতাও। তোর নিযুত নরকে ফুদিয়ে নিবাই মৃত্যুর মুখে থুতু দি, আর যে যত রাগে রে তারে ততকাল আগুনের কাতু কতু দি। মম পুরীয় লোকের দুর্যোগ গতি তুর্য গাজনে বাজায়, মম বিষ নিঃশ্বাসে মারি ভয় হানে অরাজক যত রাজায়। কচি শিশু রসনায় ধানি লঙ্কার পোড়া ঝাল, আর বদ্ধ কারার অন্ধক গোয়া এসিড মটাস বাঞ্চাল, আর কাঁচা কলি যায় পচা খাড় সম সৃষ্টিরে আমি দাহ করি, আর স্রষ্টারে আমি চুষে খাই। পেলে বাহান্নশো চার নামেও আধা চুমুক এসে চুষে যায়। আমি যুগে যুগে আসি আসিয়াছি পুনঃ মহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। আমি শিশি প্রলয় শিশি দিয়ে ঘুরি কৃতঘ্নি ওই বিশ্বমাতার শোকাগ্নি। আমি ত্রিভুবন তার পোড়ায় মারিয়া আমি করিব মুখাগ্নি। তাই আমি ঘোর তিক্ত সুখেরে এক পাক ঘুরে বহু করে ফের দুপাকনি, কৃতঘ্নি আমি কৃতঘ্নি ওই বিশ্বমাতার শোকাগ্নি। পঞ্জরে মম খড় পরে জলে নিদারুণ যে বৈশ্বানর, শোন রে মর শোন অমর, এ যে তোদের ওই বিশ্ব পিতার চিতা, এ চিতাগ্নিতে জগদীশ্বর পুরে ছাই হবে। হে সৃষ্টি জানো কি তা? কি বলো কি বলো ফের বলো ভাই, আমি শয়তান মিতা।
ভগবানে আমি পোড়াবো বলিয়া জ্বালিয়াছি বুকে চিতা। ছোট শন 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 ঘরে ঘরে ঘর সাই সাই ছোট পাই পাই, তুই অভিশাপ, তুই শয়তান, তোর অনন্তকাল পর মাই। ওরে ভয় নাই, তোর মার নাই, তুই প্রলয়ঙ্কর ধূমকেতু, তুই উগ্র ক্ষিপ্ত তেজ মরীচিকা, না সমরার ঘুম সেতু, তুই ভৈরব ভয় ধূমকেতু। আমি যুগে যুগে আসি, আসিয়াছি কোন মহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। ওই ঈশ্বর শির উলখ দিতে আমি আগুনের সিঁড়ি, আমি বসিব বলিয়া পেতেছে ভবানী ব্রহ্মার বুকে পিড়ি। খেপা মহেশের বিক্ষিপ্ত নিনাদ দেবরাজ দম্ভলি, লোকে বলে মোরে শুনে হাসি আমি আর নাচিব বঙ্গলি। এই শিখায় আমার নিযুত ত্রিশূল বাসুকি বজ্র ছড়ি, ওরে ছড়ানো রয়েছে কত যায় গড়াগড়ি। মহাসিংহাসনে সে কাঁপিছে রাত নিরবধি, তার ললাটে তপ্ত অভিশাপ ছাপ এঁকে দেই আমি যদি। তাই টিটকিরি দিয়ে হা হা হেসে উঠি, সে হাসি লুটায়ে পড়ে রে তুফান ঝঞ্ঝা সাইক্লোনে টুটি। আমি বাজাই আকাশে তালি দিয়ে তাতে উড়তা, আর সৌ সৌ করে প্যাচ দিয়ে খাই চিলে ঘুড়ি সম ঘুরপা। মম নিশাস আবাসে অগ্নিগিরির বুক ফেটে উঠে ফুৎকার, আর পুচ্ছে আমার কোটি নাগ শিশু উৎকারে বিস্ফোৎকার। কাল বাঘিনী যেমন ধরিয়া শিকার, তখনই রক্ত শোষে নারে তার। দৃষ্টি সীমায় রাখিয়া তাহারে উগ্রচণ্ড সুখে পুচ্ছ সাপটি খেলা করে আর শিকার মরে সে ঢুকে। তেমনি করিয়া ভগবানে আমি দৃষ্টি সীমায় রাখি দিবা যামি, ঘিরিয়া ঘিরিয়া খেলিতেছি খেলা, হাসি পিশাচের হাসি অগ্নি বাঘিনী আমি সে সর্বনাশী। আজ রক্ত রুদ্র উল্লাসে মাতিরে, মম পুচ্ছে ঠিক করে দশ গুণ ভাতি, রক্ত রুদ্র উল্লাসে মাতিরে। ভগবান সে তো হাতের শিকার, মুখে ফেনা উঠে মরে, ভয়ে কাঁপিছে কখন পড়ি গিয়া তার আপদ বুকের পরে। কালকে উঠে সে কোনো ফিরিয়া ফিরিয়া চায়, আর করে সন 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 ভয়ে বিহ্বল শিশু তার মাঝে কাঁপিরে যেমন, তেমনি করিয়া ভগবানে ঘিরে ধূমকেতু কাল নাগ অভিশাপ ছুটে চলেছিলে। আর সাপে ঘেরা অসহায় শিশু সম বিধাতা তোদের কাঁপিছে রুদ্র ঘূর্ণির মাঝে মম। আজিও ব্যথিত সৃষ্টির বুকে ভগবান কাঁপে ত্রাসে, স্রষ্টার চেয়ে সৃষ্টি পাছে বা বড় হয়ে তারে গ্রাসে।